হ্যালো বন্ধুরা, welcome back to my channel Dipanwita's Digital Diary. আমি দীপান্বিতা চলে এসেছি আমার ডিজিটাল ডায়েরির একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, প্রচণ্ড বেশি হঠাৎ করে গরম পড়ে গেছে, আর এই গরমের হাত থেকে কিছুটা সময়ের জন্য আরাম পেতে আমার মনে হয় আইসক্রিমের কোনো বিকল্পই হয় না। আর আইসক্রিম খেতে আমরা 8 থেকে 80 সবাই ভালোবাসি। আর এই আইসক্রিম যদি খুব সহজ পদ্ধতিতে সামান্য কয়েকটা উপকরণ দিয়ে ঘরেই বানিয়ে নেওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই। তো আজ যেহেতু আমি বাড়িতে আইসক্রিম বানাচ্ছি খুব সহজ পদ্ধতিতে, তো ভাবলাম তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করা যাক। তো চলো রেসিপিটা তোমরা দেখে নাও। আমি এখানে নিয়ে নিয়েছি 1 লিটার Full Cream Milk, 100 গ্রাম চিনি, ভ্যানিলা এসেন্স আর 200 ml cream. এছাড়াও লাগবে মিল্ক পাউডার আর কর্নফ্লাওয়ার। এরপর একটা কড়াইতে আমি দুধটা ঢেলে নিচ্ছি। দুধটা হালকা গরম হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি 2-3 হাতা দুধ তুলে নিচ্ছি। এবার কড়াইয়ের বাকি দুধটাতে আমি 100 গ্রাম চিনি দিয়ে দিলাম। তারপর বেশ ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। বাটিতে তুলে রাখা দুধে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে, আর তার জন্য আমার লাগবে কর্নফ্লাওয়ার আর মিল্ক পাউডার। এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দুধ আর কর্নফ্লাওয়ার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মিল্ক পাউডার। এরপর মিশ্রণটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আর ওদিকে কড়াইতেও বাকি যেই দুধটা আমি ফোটাতে দিয়েছি সেটাও বেশ ভালোভাবেই ফুটে গেছে। এবার এই মিশ্রণটা আমি এখানে মিশিয়ে দিচ্ছি। আস্তে আস্তে মিশ্রণটা দিতে থাকবো আর বেশ ভালোভাবে নাড়াতে থাকবো, যাতে তলায় লেগে না যায় আর দুধের ওপরেও সরটা পড়ে না যায়। গ্যাস কিন্তু লো ফ্লেমে রাখবে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে আস্তে আস্তে দুধ বেশ ঘন হয়ে যাচ্ছে, অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা নামিয়ে নেব। আর যতক্ষণ না পর্যন্ত এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়িয়েই যেতে হবে, যাতে টেক্সচারটা খুব স্মুথ থাকে। এই মিশ্রণটা পারফেক্টলি হয়েছে কিনা সেটা বোঝার সবথেকে সহজ উপায় হচ্ছে, যখন এই হাতা দিয়ে মিশ্রণটাকে সরাবে তখন যদি এই যে কড়াইয়ের কিছু কিছু অংশ দেখতে পাওয়া যাচ্ছে তাহলেই বুঝে যাবে যে এটা একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। তো এবার আমি 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্সটা মিক্স করে দিচ্ছি। ভ্যানিলা এসেন্স তো মাস্ট, যেহেতু এটা ভ্যানিলা আইসক্রিম। আর তোমাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স অ্যাভেলেবেল না থাকে তোমরা ভ্যানিলা কাস্টার্ড পাউডারও ইউজ করতে পারো। ভ্যানিলা এসেন্সটা আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দেবো 200 ml cream. তোমরা চাইলে ক্রিমটা স্কিপও করতে পারো, তবে দিলে খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার পাওয়া যায়, তবে স্বাদের কিন্তু কোনো হেরফের খুব একটা হয় না। ক্রিমটা আমি খুব ভালোভাবে এবার মিক্স করে নেব। যা যা উপকরণ ইউজ করবে প্রত্যেকটা খুব ভালোভাবে মিক্স করবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো আস্তে আস্তে কি সুন্দর একটা ক্রিমি টেক্সচার চলে আসছে।
ভ্যানিলা এসেন্স আর ক্রিম যখন দুধ ঠান্ডা হয়ে যাবে তখনই অ্যাড করো। তো এখন এই মিক্সচারটা রেডি হয়ে গেছে। এবার একটা এয়ারটাইট কন্টেনারে আমি এটা ঢেলে নেব। এখন পুরো মিক্সচারটাকেই আমি এয়ারটাইট কন্টেনারে ঢেলে নিচ্ছি। এরপর কন্টেনারের মুখটা ট্রান্সপারেন্ট র্যাপিং পেপার দিয়ে ভালোভাবে কভার করে দিচ্ছি, যাতে এই মিক্সচারটার ওপর আইস ক্রিস্টাল জমতে না পারে। তাই র্যাপিং পেপার দিয়ে মুখটা ভালোভাবে র্যাপ করে দেবে। এরপর ঢাকনাটা আটকে দেবে। আর তোমাদের কাছে যদি এই ট্রান্সপারেন্ট র্যাপিং পেপার না থাকে, অ্যালুমিনিয়াম ফয়েলও তোমরা ইউজ করতে পারো। এবার আমি কন্টেনারটা 3 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। 3 ঘন্টা কিন্তু মিনিমাম রাখতেই হবে। 3 ঘন্টা পর কন্টেনারটা আমি বার করে নিয়েছি। তো চলো এবার দেখে নেওয়া যাক ভেতরে মিক্সচারটা কি অবস্থায় রয়েছে। তো দেখে নাও, প্রথমে আমি র্যাপিং পেপারটা খুলে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু কোনো আইস ক্রিস্টাল জমেনি। এই যে দেখছো মিক্সচারটা কিন্তু কিছুটা এরকম লিকুইড থাকবে। তো আমি এখন পুরো মিক্সচারটা মিক্সি জারে নিয়ে নিচ্ছি ব্লেন্ড করার জন্য। আমি 3-3.5 মিনিট ব্লেন্ড করব, তার বেশি কিন্তু নয়। ব্লেন্ডিং ডান। তো দেখে নাও এরকম একটা টেক্সচার এসছে। এবার আমি কয়েকটা কুল্লার নিয়ে নিচ্ছি যেখানে আমি আইসক্রিম জমাবো। এবার একে একে সবকটা কুল্লার আমি ফিল করে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো পাত্রেই আইসক্রিম জমাতে পারো, তবে মুখটা কিন্তু খুব ভালোভাবে র্যাপ করবে বা এয়ারটাইট কন্টেনারে তোমরা আইসক্রিমটা জমাতে পারো। তো এখানে আমার ফিল হয়ে গেছে 4টে কুল্লারে। তো এবার চলো ভালোভাবে র্যাপিং পেপার দিয়ে কুল্লারের মুখগুলো আমি র্যাপ করে নিচ্ছি। এক্ষেত্রেও তোমরা অ্যালুমিনিয়াম ফয়েল ইউজ করতে পারো। তো দেখো আমার 4টে কুল্লার একদম রেডি। এবার আমি 8 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। মিনিমাম 8 ঘন্টা কিন্তু রাখতেই হবে। তো 8 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে একটা বার করে নিলাম। তো চলো দেখে নেওয়া যাক আইসক্রিমটা কেমন হয়েছে। তোমরা যারা আইসক্রিমের সাথে ড্রাই ফ্রুটস খেতে ভালোবাসো তারা আইসক্রিম জমানোর সময় কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিতে পারো। তো চলো তোমাদের একটু চামচে নিয়ে দেখাচ্ছি। তো দেখো কি সুন্দর একটা স্মুথ টেক্সচার এসছে, আইস ক্রিস্টালও জমেনি।
আমি একটু ট্রাই করে দেখি কেমন হয়েছে। অসম, দোকানের থেকে কোনো অংশেই কম নয়। তো তোমরা অবশ্যই এই রেসিপিটা ফলো করে তোমরা বাড়িতে বানাও আর বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তোমাদের যদি আজকে আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর শেয়ার করো তোমাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে। আর তোমরা যদি এটা বাড়িতে ট্রাই করো তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই। টাটা।